তবে এ রইল গুন্ডি, ঠিক আছে?
আচ্ছা, কোথায় চালাবো?
এখান থেকে চালাবে। ধরো এই যে পাশালাও, পাশায় পাশাকে মারতে হবে, তবে হবে তোমার জয়, না হলে পরাজয়, ঠিক আছে?
আর যদি না হয়?
তাহলে পরাজয়, তাহলে তুমি হেরে গেছো, আমাকে সব দিয়ে দিবে।
সত্যি?
হ্যাঁ, পাশায় পাশাকে মারতে হবে কিন্তু।
আচ্ছা বেশ, তাহলে
হপিয়ে তোমার সঙ্গে
ওই আমরা বাসরে ঘরে
ওরে খেলিব খেলিব পাশা
খেলিব খেলিব
হিনা বাসর ঘরে,
আজি পাশা খেলবো গো স্বামী।
ও কি পিয়ে গো, আজি পাশা খেলবো তোমার সঙ্গে। রাধে। আর প্রথম পাশা চালাইল শিব শম্ভুর নামে,
তাই
প্রথম পাশা চালাইল শিব শম্ভুর নামে, তোমার হবে হার গো পিয়ে,
তোমার হবে হার গো স্বামী,
তোমার হবে হার গো পিয়ে, আমি যাব জিতে। তোমার হার হবে কিন্তু, আমি জানি।
কখনোই না।
অতদূর পাশা চালিয়েছি, পাশাকে মারতে হবে, তবে হবে তোমার জয়।
আচ্ছা
না পারবে তুমি, কিছু পারবে না।
সত্যি?
হ্যাঁ, তাহলে চালাও।
বেশ।
আজি পাশা খেলবো তোমার সঙ্গে, ও কি বিয়ে গো, আজি পাশা খেলবো তোমার সঙ্গে।
আর মন্দ মন্দ খেলায় আমরা পয়সা দিলাম খিলা, আর মন্দ মন্দ খেলায় গো পয়সা দিলাম খিলা,
হবে না, হবে না, পারবে না।
আর তবু হবে।
হার গো স্বামী, তবু হবে হার গো স্বামী, তবু তোমার হার হবে।
না খেলার আগে তুমি আমাকে হার মানিয়ে দিচ্ছ নাকি?
হ্যাঁ।
এটা হবে না, চিটিং করা হবে তোমার।
কি?
চালাও পাশা।
আজি পাশা খেলবো গো স্বামী, স্বামী গো, আজি পাশা খেলবো গো স্বামী। দেখো তোমাকে ডাকছে, এই যে দেখো এদিকে, আমি জিতে গেছি তো, হেরে গেছো তুমি।
তুমি ডাক দিলে আমায়? কি হয়েছে, পাশা খেলো?
দেখো আগে।
দাদা, ও ম্যাজিক শেখ দাদা, পাশায় লেগেছে?
কি?
পাশায় জিতে নিয়েছো তুমি?
হ্যাঁ।
আমার বিশ্বাস হচ্ছে না, কিন্তু তুমি কিছু চিটিং করেছো বুঝতে।
কেন? ও মা, আমি চিট করতে পারি না, তুমি জানো না?
হ্যাঁ সত্যি গো পাশায় জিতেছে?
আমি চিট করি না, আমার পছন্দ না চিট করা। অবশ্যই।
জানো বেহুলা, এই বাসর ঘরে আমি তোমার কাছে কেন হেরে গেছি?
কি? কেন?
আমি যদি এই বাসর ঘরে পাশা সারি যদি জিতে নিতাম খেলায়, আমরা দুজন তো একাই রয়েছি বাসর ঘরে, কেউ নেই।
আচ্ছা,
আমি যদি পাশা সারিতে জিতে নিতাম তাহলে তো তোমার মুখটা ছোট হয়ে যেত, আমাকে আমার আনন্দ হতো।
তাহলে তুমি কি বলতে চাও আমি ছোট জীবের মানুষ?
না না না, তা নয়, আমি নিজ ইচ্ছায় তোমার কাছে হেরে গেছি, বুঝতে পারলে?
তুমি নিজে হেরে গেছো, আমি জানি।
অবশ্যই জানো, আরো তোমাকে সুন্দর লাগবে।
তুমি কি
তুমি যখন জিতে নিয়েছো, অবশ্যই তোমাকে আমি যে বলেছি মালা, অবশ্যই মালা পরিধান করিয়ে দেবো।
সত্যি? দাও দেখি
শোনো, এই মালা পরিধান করে তোমায় কেমন লাগছে জানো? আর এদিকে আসো, এখানে চলো দেখি।
কেমন।
বাহ, আমার বেহুলাকে কেমন লাগছে?
আচ্ছা
ভালো লাগছে না? খুব সুন্দর লাগছে, আমি জানি তো। আচ্ছা, পা দুটো আগে পিছিয়ে করো তো, মানে দেখতে সুন্দর লাগবে মালাটা পরিধান করলে তো।
আচ্ছা, কেমন লাগছে বলো না। এই যে করলাম।
পা দুটো করলে, হাত দুটো ঘুমটার মতন করো তো, মানে দেখতে সুন্দর লাগবে, খুব সুন্দর।
হ্যাঁ।
এটা এটা উপরে, বাহ, খুবই তো সুন্দর লাগছে, তাই না?
এই তুমি কি বলতে চাইছো বলো তো?
মানে দেখতে সুন্দর লাগবে, মালাটা পরেছো না, আরো ভালো লাগবে দেখি। আরে ছোট্ট করে জিভটা বাই করো তো দেখি, মানে দেখতে সুন্দর লাগবে তোমায়।
কি তুমি কি বলতে চাইছো ভালো করে বলবে?
না না, কিছু বলবো না, কোনো না, দেখি না, সুন্দর লাগবে তো।
ও মা, জি বের করবো।
হ্যাঁ, ছোট করে জিভটা বাই করো।
দেখো আমার ছোট জীব।
হ্যাঁ, ছোট করে জিভ বাই করো, বাই করো, বাই করো না, আমি রয়েছি তো, ভালো লাগবে দেখতে। জয় মা কালী।
কে এ কি নেব না আমি তোমার গজমতি হাড়ের মতো, এই হাড়ের ভরসা হতে পারবো না। তুমি নাও তোমার হাড়।
একই বেহুলা, এই বাসর ঘরে তোমায় যতবার আমি চেয়ে দেখি না কেন, অতবার অনুবাদ হয়ে পড়েছি। এই বাসর ঘরে তুমি দাও একটিবার আমায় প্রেমালিঙ্গন।
না, কখনো নয়।
হ্যাঁ বেহুলা, তুমি আমার পাশে এসো, মনের বাসনাকে তুমি পূর্ণ করো। হই আমার পিরিতি,
চঞ্চল হইল রে। ওই আমার প্রীতি চঞ্চল হইল রে। বলি আমি বলি ও গো পিয়ে, ও গো শুনো উত্তর, আরে বাসর ঘরে প্রেমালিঙ্গন দেহ সত্তর। অসাধারণ প্রেমালিঙ্গন দাও।
বলি শোনো শোনো ও গো স্বামী, শোনো দিয়া ওরে প্রেমালিঙ্গন নাহি দেব শুনিয়া বচ। বলি বাসর ঘরে যে নারী করে আলিঙ্গন, ওরে শাস্ত্রেতে প্রমাণ আছে বিধবার লক্ষণ। তুমি জানো না বাসর ঘরে যেই নারী করে আলিঙ্গন, শাস্ত্রেতে প্রমাণ রয়েছে বিধবার লক্ষণ।
কি বললে? আচ্ছা, তোমার শাস্ত্রে বলছে তাই না?
হ্যাঁ কি?
আমার শাস্ত্রতে কি বলছে জানো? বলি যে বা নারী বাসর ঘরে ওই না দেহে আলিঙ্গন, ও গো শাস্ত্রেতে যে প্রমাণ আছে সদমার লোক।
যে বা নারী বাসর ঘরে দিয়ে আলিঙ্গন, শাস্ত্রীতে প্রমাণ আছে তার শতবার লক্ষণ। এই বাসর ঘরে তুমি আমায় প্রেম আলিঙ্গন দাও।
তাই বুঝি বলি আমি নারী শিশুমতি, বলি কিছু নাহি জানি।
আচ্ছা,
ওগো তোমার হাতের ভর প্রভু সহিতে না পারি।
বলি নারী জাতি ও গো পিয়ে, ওই না চার প্রকারের ওই না পুরুষ নারী জাতি কবু ছোট।
দাঁড়াও, কি বললে তুমি?
বলো, যে বা নারী বাসর ঘরে,
আচ্ছা
বেহুলা আমি যেন ভুলে গেলাম, নারী জাতি অগপিয়ে চার প্রকারই হয়, পুরুষ হইতে নারী জাতি কবু ছোট নয়।
কি
কেন? হস্তিনী, পদ্মিনী, চিন্তিনী, শঙ্কিনী, নারী জাতি হচ্ছে চার প্রকারী জিনিস।
তাই বুঝি?
সেরকম হচ্ছে তুমি। এই বাসর ঘরে প্রেমালিঙ্গন দাও।
দাঁড়াও, আমি তোমাকে প্রেমালিঙ্গন দিতে পারি, কিন্তু কয়েকগুলো সত্যি।
হ্যাঁ হ্যাঁ, এমন সত্য?
হ্যাঁ হ্যাঁ সত্য, তোমার প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে।
কি সত্য? মানে প্রশ্ন করবে, আমি উত্তর দেব, আর প্রশ্নের উত্তর যদি দিতে না পারি প্রেমালিঙ্গন পাবো না।
হ্যাঁ সত্যি, তুমি প্রেমালিঙ্গন পাবে না। হ্যাঁ
তবে তুমি প্রশ্ন করো, আমি উত্তর দেব।
আজকে এই বাসর ঘরে দেখে নেবো তুমি কেমন পণ্ডিত, তাই তোমার যাচাই হবে কি জানো?
হ্যাঁ বলো।
বলি তুমি বড় পণ্ডিত,
আমি পণ্ডিত তো।
ওগো ভালো আমি জানি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
কয়েকগুলো প্রশ্ন করি,
আচ্ছা আচ্ছা,
বলো দেখি শুনি।
আমায় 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 বলো দেখি।
হ্যাঁ তুমি বড় পণ্ডিত ভালো গো জানি, কয়েকগুলো প্রশ্ন করি, বলো দেখি।
অবশ্যই
আর দশটি কালো না বলো যদি তুমি, হাসি মুখে প্রেমালিঙ্গন দেব গো স্বামী।
শোনো, চারটি কালোর নাম কে বলতে পারবে না?
তাই?
হ্যাঁ,
আচ্ছা
চারটি বললে না কটি বলে? 10টি।
সত্যি আমি 10টি বলেছি।
আচ্ছা,
এই 10টি কারণ তুমি যদি বলতে পারো আমাকে, তাহলে হাসি মুখে বাসকে তোমাকে প্রেমালিঙ্গনে দেবো।
তুমি প্রশ্নের উত্তর করলে আমি উত্তর দেবো, ঠিক আছে?
হ্যাঁ
তোমায় আমায় প্রেম আলিঙ্গন দিতে হবে কিন্তু।
আচ্ছা দেখ,
ও না যে হো কথা বলে পিয়ে সে হো কথা মানে। এবার প্রশ্ন করলে তুমি উত্তর দেব আমি। আর ভুমুর কালো, কোকিল কালো, কালো কৃষ্ণ মেঘ কালো, কালো কাজল কালো আলো। শুনলে? ভুমুর কালো, কোকিল কালো, কালো কৃষ্ণ অঙ্গ, বুঝতে পারলে?
আচ্ছা তাই বুঝি।
যমুনার জল কালো, বুঝতে পারলে?
হ্যাঁ আচ্ছা
কোটি হলো চারটি। কাক কালো, কালো মাথার কেশ, ঠিক আছে?
আচ্ছা কি
আরো রয়েছে কি? ও না কাজল কালো ও গোপিয়ে কেশ কালো আরো নয়নের মুনি কালো, কালো স্বর্ণ স্তর। শুনলে?
ও মা
চায় বানাও রে। দাদারে এখানে চা দেবে কিন্তু সকাল থেকে পাইনি একবারও।
এই শোনো, শূন্য স্তর মানে বুঝতে পারলে?
শোনো শোনো মানে না।
বুঝতে পারলে না? এদিকে আসো, দুটি নয়ন বন্ধ করো।
আচ্ছা বন্ধ করলাম, কিছুই তো না, অন্ধকার।
কি দেখতে পাচ্ছ? অন্ধকার। তুমার প্রশ্নের উত্তর দিলাম ও গোপিয়া, আলিঙ্গন দেহ গো পালঙ্কে বসি।
আর যে প্রশ্ন বললে সে প্রশ্ন জানে, এবার প্রশ্ন করি উত্তর দিবে তুমি। আর সিঁদুরের জন্ম কোথায় হয়েছিল, প্রথম সিঁদুর কে বা মস্তকে পড়িল? আচ্ছা বলো তো, প্রত্যেক মা মাসে যে সিঁদুর পরে, এই সিঁদুরের জন্ম কোথায় হয়েছিল?
আচ্ছা তুমি একটি কাম করো, তুমি আমায় আগে আগে বলে দাও, আমি পিছনে পিছনে তোমার কাছে বলে দেবে, হ্যাঁ? তাহলে হয়ে যাবে প্রশ্নের উত্তর।
তা কখনো হয়?
বাবরে সিঁদুর অবশ্যই
হ্যাঁ অবশ্যই তোমাকে বলতে হবে, বলো।
দিতেই তো হবে অবশ্যই, যখন প্রশ্ন করেছো উত্তর অবশ্যই দেবো।
হ্যাঁ কোথায়?
শোনো তবে সিঁদুরের জন্ম কথা হয়েছিল। আরে শঙ্খচূড় হইতে পিয়ে সিঁদুর জন্ম নিল, বসুমাতা গাভী রূপে সিঁদুর পরে ছিল।
আচ্ছা
শুনলে, শঙ্খচূড় হইতে পিয়ে সিঁদুর জন্ম হলো।
সত্যি কথা বলেছ।
এই বসুমাতা সর্বপ্রথম গাভী রূপে পরিধান করেছিল সিঁদুর।
হ্যাঁ,
তোমার প্রশ্নের উত্তর দিলাম গোপিয়া, আলিঙ্গন দেহ গো। হ্যাঁ সবে হলো এই বাসর ঘরে থেকে
সে কি না ওই না যদি সতী নারী বেহুলা বাসর করে অসতী হয়ে যায়, হতে পারবো না আমি বিশ্ব মাঝে বিশ্বপতিতা। ওতুর আমি কি করি লোকের কামবান হরণ করিয়া ক্ষুদাবান করিলাম নি।
হ্যাঁ কি আমার মনে যেন কি জেগেছে। বেহুলা, বেহুলা গো, তোমার কাছে আর আমি প্রেমালিঙ্গন চাই না, প্রেমালিঙ্গন চাই না।
এ কি কি হলো তোমার? তবে
আমি বলি শোনো প্রিয় বেহুলা সুন্দরী, উঠো আর রন্ধন করে লজ্জা পর হরে, তোমার বাপের বাড়ি দ্বারকা সুন্দরী, ভজন কালেতে পিয়ে নানা উপহাস করি, শ্বশুর বাড়িতে কিছু না করিলাম ভজন, তুমি কিছু দাও করি আর রন্ধন।
বলো।
আমার বড্ড খিদে পেয়েছে বেহুলা।
এ কি, কিন্তু কোথায় পাবো ডালে চালে, কোথায় পাবো খড়ি, কিভাবে রন্ধন করবো বানিয়ে এনেছি আরি?
তবে বেহুলা একটি কথা বলবো, কঙ্গনিতে চাল রয়েছে, ডাবে রয়েছে জল, ভাঙিয়া ফেলো তিন ডাব নারিকল, প্রদীপেতে অগ্নি জলে নেতের বসনে, না জানি পিয়ে ক্ষুধা দহিছে প্রাণে।
কি? বেশ, তুমি কিছুক্ষণ বিশ্রাম করো, আমি তোমার জন্য রন্ধন করে এনে দিচ্ছি।
অবশ্যই।
বেশ, ওই আমি রন্ধন করিব গো মা, আমি বলি কোথায় পাবো ডালি চাল, কোথায় পাবো খড়ি, ওরে কেমনে রন্ধন করিব পানি আরি ছিয়ারি। বলি উপায় বলো, উপায় বলো, উপায় বলো মরি, ওরে কেমনে রন্ধন করিব বাসরির মা ঝাড়ে। মা, তুমি যদি এই সময় আমাকে না বলে দাও তাহলে কিছুতেই আমি পরিষেবা করতে পারবো না। বলে দাও মা, বলে দাও আজ কেমন করে আমি রন্ধনে করব। বলো মা, একটিবার তুমি বলে দাও।
এই তো, এই তো।
বেহুলা,
মা, আমাকে উপায় বলে দাও।
আজ তুমি বাসর করে আমায় স্মরণ করেছো, তাই না?
হ্যাঁ।
বলো, কিসের জন্য তুমি আমায় স্মরণ করেছো?
মা, আজ আমার স্বামী দেবতা বাসর করে অনেক ক্ষুধার্ত, তাই তার ক্ষুধা কিভাবে নিবারণ করবো তুমি আমাকে বলে দাও মা।
বেহুলা, তাহলে শোনো, আমার নাম নিয়ে তুমি উনানে দেবে জল, অবশ্যই তোমার রন্ধন হবে তৈরি।
বেশ, তাই হবে। বলি মা মনসার নামে আমি রন্ধন করিলাম, আমারও রন্ধন হবে অমৃতের মতো। ওরে জগত জীবন কবি ও মা মনসার হরি, ওরে মাতা ভগিনী সবাই মিলে দিবে উলুধ্বনি। এই তো আজ আমি রন্ধন করেছি, বিলম্ব না করে অবিলম্বে ছুটে যাবো এই রন্ধন আমার স্বামী তোমাদের খাওয়াইতে।
হ্যালো, হ্যালো, কোথায় না কেন?